সতেরোশো সাতান্ন সাল, পলাশীর প্রান্তরে বৃষ্টি ভেজা এক সকালে ইতিহাসের পাতা পাল্টে গেল। সেই দিন শুধু এক রাজা নয়, বাংলার স্বাধীনতার কফিনে ঠোকা হয়েছিল শেষ পেরেক। তিনি ছিলেন বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলা। শত্রু তাকে হারাতে পারেনি, কিন্তু বিশ্বাসঘাতকতা সেটা পারেনি কেউ ঠেকাতে। তার সেনাপতি মীর জাফর, যিনি নবাবের মুকুটকে বেচে দিয়েছিল এক থালা সোনার বদলে। আর British East India Company, তারা এসেছিল ব্যবসা করতে, কিন্তু থেকে গিয়েছিল শাসন করতে। সিরাজ চেয়েছিলেন স্বাধীনতা, তিনি চেয়েছিলেন বাংলাকে বিদেশি শোষণ থেকে মুক্ত করতে, কিন্তু নিজেরই আত্মীয়, পরামর্শদাতা, সেনাপতিরা একে একে তাকে ফাঁসিয়ে দিয়েছিল। পলাশীর যুদ্ধে নবাবের পরাজয় মানে কেবল একটি যুদ্ধ হারানো নয়, সেটা ছিল বাঙালির আত্মসম্মান, আত্মবিশ্বাস আর নিজের ভূমিতে নিজের অধিকারের মৃত্যু। সিরাজ মাত্র তেইশ বছর বয়সে নিহত হয়েছিলেন, কিন্তু ইতিহাস আজও চিৎকার করে বলে, সে ছিল সত্যিকারের নবাব, বাঙালির শেষ স্বাধীন নবাব। আজ যখন কেউ বলে আমরা পরাধীন না, তখন প্রশ্ন জাগে, আমরা কি সত্যি স্বাধীন, নাকি তখনও মীর জাফরের ছায়া ঘুরে বেড়ায় আমাদের চারপাশে? ইতিহাস পড়ো, যাতে আবার না হয় পলাশী, আর না আসে আরেক মীর জাফর। তাহসিনা ইসলাম, Shomoy Chitro, ঢাকা।